আজ অনেক বছর পর আপনাকে মা বলে লিখতে বসলাম। হয়তো এই পরিণত বয়সে এসে বুঝতে শিখেছি মা শব্দটার আসল মানে কি। জানি না এই চিঠিটা আপনি পড়বেন কি না, কিন্তু আকাশের তারাদের দিকে তাকিয়ে দেখলে মনে হয় আপনি কোথাও আছেন এবং শুনছেন আমাকে। আমি এখন সেই বৃদ্ধাশ্রমে আছি যেখানে এক সময় আপনি ছিলেন আর শেষ নিঃশ্বাস ফেলছিলেন। কাকতালীয়ভাবে আমি আজ আপনার রুমেই থাকি। হয়তো সে কারণেই প্রতিদিন আপনাকে মনে পড়ে। ভাবি, যদি একটু আগে আমি আপনাকে বুঝতে পারতাম, আপনার ভালোবাসার রূপটা কেমন ছিল তা বুঝতে পারতাম। বিয়ের পর আপনি সংসারটাকে আপনার মতো সামলিয়ে নিতেন। তখন আমার মনে হতো আমি যেন বন্দি হয়ে আছি। বুঝিনি আসলে আপনি সংসারের ভার নিজের কাঁধে তুলে নিয়েছেন আমাদের সবার জন্য। যখন বলতেন, বৌমা যতটা খাবে ততটাই নাও, অপচয় করো না, তখন খুব রাগ হতো। এখন বুঝি আপনি কৃপণ ছিলেন না, আপনি শেখাতে চেয়েছিলেন বাঁচার জ্ঞান। যখন আপনার ছেলে আপনাকে বেতন দিত মনে মনে বিরক্ত হতাম, ভাবতাম কবে আপনার হাত থেকে মুক্ত হব। এক সময় নিজের জেদে স্বামীকে বোঝালাম আমি তার কর্মস্থলে যাব। আপনি তখন একা পড়ে গেলেন, আর আমি মনে মনে ভাবলাম বা অবশেষে মুক্তি পেলাম। কিন্তু ভাগ্য আমাকে শিখিয়েছে মানুষ যত দূরেই পালাক, ভালোবাসার ঋণ সে শোধ করতে পারে না। আমি যখন অন্তঃসত্ত্বা হলাম, ডাক্তার বেড রেস্ট নিতে বললেন, তখন আপনি এলেন আমার পাশে। আপনি রান্না করতেন, কাপড় ধুতেন, আমাকে যত্ন করতেন, অথচ আমি তখনও মুখ বাঁকাতাম। আমার মনে হতো আপনি আমার জীবনের বোঝা। ছেলে জন্ম নিল, বড় হতে থাকলো, সে আপনাকে ঠাম্মা বলে ডাকতো। শব্দটা শুনে অদ্ভুত লাগতো, বিরক্ত হতাম। আপনি তাকে গল্প কবিতা শোনাতেন। সে বাংলা স্কুলে যেতে চাইতো, আমি চেয়েছিলাম ইংরেজি মিডিয়ামে পড়ুক, কিন্তু আপনার প্রভাবটা সে ভোলেনি। এরপর আমাদের ভাড়া বাসার জায়গাটা ছোট হয়ে পড়লো। আমি প্রস্তাব দিলাম গ্রামের বাড়ি বিক্রি করে শহরে নিজেদের ঘর তুলি। আপনি আপত্তি করলেন, বললেন ওখানে আপনার স্মৃতি, শ্বশুর বাড়ির শেকড়। কিন্তু শেষ পর্যন্ত আপনাকে রাজি করালাম। আর সই করার পরই আমি ঠিক করলাম আপনাকে বৃদ্ধাশ্রমে পাঠাবো। যখন আপনি চলে গেলেন আমি যেন হালকা হয়ে গেলাম। ফোনে যখন শুনলাম আপনি মারা গেছেন, মনে মনে বলেছিলাম যাক শেষ হলো ঝামেলা। আজ ভাবি সেই কথাটা আমার জীবনের সবচেয়ে বড় পাপ। সময় ঘুরে ফিরে এলো আমার কাছেই। ছেলে বড় হলো, বিয়ে দিলাম। ভেবেছিলাম আমার বৌমা আমার বন্ধু হবে, কিন্তু সেও আমার কথাই বিরক্ত হয়। আমি বুঝলাম আমি এখন সেই জায়গায় যেখানে আপনি এক সময় ছিলেন। এরপর আপনার ছেলে আমার স্বামী স্ট্রোক করে মারা গেল। ছেলে বলল, মা আমরা ফ্ল্যাট বানাবো, তুমি রাজি হও। আমি রাজি হতে চাইনি, কিন্তু কান্নাকাটিতে শেষ পর্যন্ত সই করে দিলাম। ফ্ল্যাট তৈরি হলো, কিন্তু সেখানে আমার জন্য জায়গা রইল না। বলল, মা তুমি নাতনির ঘরেই থাকো, নাতনি বড় হতে থাকলে আমার উপস্থিতি তার পছন্দ না। একদিন হঠাৎ ছেলে আর বৌমা বলল, মা তোমার আর কষ্ট করে থাকার দরকার নেই, বৃদ্ধাশ্রমে গেলে শান্তিতে থাকবে। আজ আমি সেই বৃদ্ধাশ্রমে যেখানে আপনি একসময় ছিলেন। প্রতিদিন রাতে আমি আকাশের দিকে তাকিয়ে থাকি, মিটমিটে তারার আলোয় আপনার মুখ ভেসে ওঠে। মনে মনে বলি, মা আমি দেরিতে হলেও বুঝেছি আপনি খারাপ ছিলেন না।